হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো সম্পর্কে, থুরথুরে বুড়ো গল্প সম্পর্কে। আমি কিন্তু গল্পটার ভিডিও তোমাদেরকে মানে এই চ্যানেলে আপলোড করিনি, শুধুমাত্র প্রশ্নগুলো আমি এখানে আলোচনা করব। আর যদি তোমাদের সামনে এক্সাম থেকে থাকে তাহলে আশা করবো এই কোশ্চেনগুলো তোমাদেরকে হেল্পফুল করবে। আমি আগে থেকে সতর্ক বার্তা দিয়ে রাখি, তোমরা যদি গল্পটা না পড়ে থাকো না তাহলে এই কোশ্চেনগুলো আলোচনা করলেও কিছু বুঝতে পারবে না। গল্পটাকে বারবার পড়বে, যদি গল্প পুরো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে থাকো তাহলে যে কোনো ধরনের কোশ্চেন আসুক না কেন তা তোমরা অবশ্যই করতে পারবে। আর যদি গল্প না পড়ো তাহলে কিন্তু কোশ্চেন করতে গেলে অসুবিধা হবে। চলো ফার্স্ট কোশ্চেন আমাদের কি আছে না, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির রচয়িতাকে? গল্পটির রচয়িতা হলো গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। মরা কাঁকড়াগুলোকে পেলাইও সমুদ্রে ছুঁড়ে ফেলে দিয়েছিল কেন? কারণ পেলাইও কি ভেবেছিল, তার যে নবজাত শিশুটির জ্বর হয়েছে তা এই মরা পচে থাকা কাঁকড়াগুলোর পচা গন্ধ থেকে। পেলাইওর নবজাত শিশুটির কি হয়েছিল না জ্বর হয়েছিল। কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে? মঙ্গলবার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির মূল গল্পটির নাম কি? এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন্স, তোমাদের চলে আসতে পারে। A very old man with enormous wings. বর্ষার কোন দিনে পেলাইওরা প্রচুর কাঁকড়া মেরেছিল? বর্ষার তৃতীয় দিনে। বইয়ের ফার্স্ট চ্যাপ্টারটা, মানে এই চ্যাপ্টারটার ফার্স্ট টেক্সটের ফার্স্ট চ্যাপ্টারটা তোমরা খুলে দেখতে পারো, ফার্স্ট পেজটা দেখবে এই সমস্ত কোশ্চেন্সগুলোকে আমি ফার্স্ট চ্যাপ্টার থেকেই লিখেছি। কোন সময়ে বেলাভূমির বালি গুঁড়ো আলোর মতো চকচক করে? না মার্চ মাসের রাত্রিরে যেমন চকচক করে না, ঠিক সেই সময়ের মতো বেলাভূমির বালিটা চকচক করছিল। কে কখন প্রথম দেবদূতকে দেখতে পেল? কে না পেলাইও। কখন না কাঁকড়াগুলোকে যখন সে ফেলে বাড়ি ফিরে আসছিল তখন। বুড়োর পরনে কি ছিল? বুড়োর পরনে ছিল ন্যাকড়া কুডুলির পোশাক, মানে একদমই ছেঁড়া কাপড় টুপড় দিয়ে, কাপড় চোপড় দিয়ে একটু যা হোক পরেছিল, সেরকম একটা ছেঁড়া জামা কাপড় যখন পরে থাকে মানুষ এরকম তাকে লাগে। বৃদ্ধ লোকটির অবস্থা কেমন ছিল? ঝোড়ো কাকের প প্রপিতামহের করুণ দশার মতো। মানে প্রপিতামহ বলতে বাবার বাবা, তারও বাবার কথা এখানে বলা হচ্ছে। থুরথুরে বুড়োর ডানাটি কেমন দেখতে ছিল? না শিকারি পাখির মতো। ডানাওয়ালা বুড়োকে দেখে পেলাইও এলিসেন্দার কি মনে হয়েছিল? পেলাইও এবং এলিসেন্দার মনে হয়েছিল যে বারদরিয়ার ভিনদেশে ডুবোজাহাজের কোনো এক নাবিক যে পথ ভুল করে এখানে চলে এসছে। বুড়োকে দেখানোর জন্য পেলাইও এবং এলিসেন্দা কাকে ডেকে এনেছিল? না পড়শিনীকে। পেলাইও এবং এলিসেন্দা যখন তারা তাকে নাবিক বলে ভুল করেছিল, তবুও তারা কি করেছিল? যাচাই করার জন্য পড়শিনীকে ডেকে এনেছিল। পড়শিনী বলেছিল এ হচ্ছে নাবিক।
সরি পড়শিনী বলেছিল এ হচ্ছে একজন দেবদূত। পড়শিনীর মতে থুরথুরে বুড়োটি কেন এসেছিল? উত্তর হয়ে যাবে বাচ্চাটিকে নিয়ে যাওয়ার জন্য। তার বাচ্চাটির কী হয়েছে? জ্বর হয়েছে, আর বাচ্চাটিকে নিয়ে যাওয়ার জন্য এই থুরথুরে বুড়োটি বুড়োটি বাচ্চাটিকে নিয়ে যাওয়ার জন্য এই থুরথুরে বুড়ো মর্তে আগমন করেছে অ্যাজ এ দেবদূত হিসেবে। আর এই বৃষ্টিতে সে একদমই কাবু হয়ে পড়েছে, তাই জন্য সে বাচ্চাটিকে নিয়ে যেতে পারছে না। পেলাইও বৃদ্ধটিকে মুগুর দিয়ে মারেনি কেন? পেলাইও বৃদ্ধটিকে, অর্থাৎ এখানে দেবদূতের কথা বলা হয়েছে, পেলাইও দেবদূতকে মুগুর দিয়ে মারেনি কেন? কারণ পেলাইও মনে করেছিল যে দেবদূত মাত্রই স্বর্গ থেকে বিতাড়িত কোনো নিদর্শন, তাই জন্য তার প্রতি সে দয়া দেখিয়েছিল। বৃদ্ধ ডানাওয়ালা বুড়োটিকে পেলাইও কোথায় বন্দি করে রাখতো রাখলো? কোথায় বন্দি করে রাখলো? না মুরগির ঘরে, মুরগির খাঁচার মধ্যে, যেখানে মুরগি আছে সেখানে নিয়ে গিয়ে তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে মুরগির খাঁচার মধ্যে বন্ধ করে রাখলো এবং দূর থেকে তার রান্নাঘর থেকে তাকে মুগুর হাতে পাহারা দিচ্ছিল, তাকে মারেনি, পাহারা দিচ্ছিল। যখনই যদি সে তার ছেলেকে নিতে আসে তাহলে তাকে মুগুর দিয়ে মারবে। বারদরিয়া শব্দটির অর্থ কি? না বহিঃসমুদ্র, মানে সমু বহিঃসমুদ্র মানে যতটা আমাদের এরিয়ার মধ্যে পড়ে তার বাইরে। স্থানীয় পাদ্রী সাহেব, তার নাম কি ছিল? স্থানীয় যে পাদ্রী সাহেবের কথা আমরা জানতে পারবো তার নাম ছিল গোনসাগা। পাদ্রে গোনসাগা উপস্থিত হয়েছিল কখন? না সকাল সাতটার আগেই, যখন সকলের মুখে মুখে ছড়াছড়ি হয়ে গেছে যে পেলাইও এবং এলিসেন্দার বাড়িতে দেবদূত এসছে, তাই জন্য সে সকালবেলায় সকাল সকাল চলে এসেছিল দেবদূতকে দেখার জন্য। পাদ্রে হওয়ার আগে গোনসাগা কি করতেন? না উনি কাঠুরের কাজ করতেন। বুড়োকে কি খেতে দেওয়া হয়েছিল? বুড়োকে খেতে দেওয়া হয়েছিল বলতে পেলাইও বা এলিসেন্দা তখনও খেতে দেয়নি, যারাই তাকে দর্শনার্থী হিসেবে দেখতে এসেছিল তারা কি কি খেতে দিয়েছিল? না ফলের খোসা আর ছোট হাজারের উচ্ছিষ্ট, মানে সকালবেলা প্রাতরাশ করার পরে মানুষের যা যা বেশি হয়েছিল সমস্ত কিছু ছুঁড়ে দিয়েছে। পাদ্রে গোনসাগা খাঁচার মধ্যে ঢুকে বৃদ্ধকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? না লাতিন ভাষা, কারণ পাদ্রে গোনসাগা ভগবানের একজন দূত, নিজে একজন ভগবানের খুব কাছের মানুষ, তিনি লাতিন ভাষা জানেন এবং তিনি বিশ্বাস করেন যে ভগবান যদি হয়, ভগবানের দেবদূত যদি হয় তাহলে তিনি লাতিন ভাষা অবশ্যই জানবে। কারা দূর দূরান্ত থেকে এসেছিল? না দূর দূরান্ত থেকে এসেছিল যারা, বলা হচ্ছে যে কৌতূহলীরা দূর দূরান্ত থেকে এসেছিল। সার্কাস দলের দরবাজিকরের ডানাগুলোকে কেমন দেখাচ্ছিল? সার্কাস দলের যে দরবাজিকর ছিল যাতে তাদেরকে তাকে দেখাচ্ছিল বাদুড়ের, নাখাত্র বাদুড়ের মতো, তাই জন্য কি হচ্ছিল দর্শক তার প্রতি খুব একটা মনোনিবেশ করেনি, কারণ তার থেকে যেন অনেক বেশি স্বাভাবিক এবং রিয়েলিস্টিক বলে মনে হচ্ছিল কি না বুড়ো থুথুরে বুড়ো অর্থাৎ দেবদূতের দেবদূতের ডানাগুলিকে। তাই জন্য কি হয়েছিল না কৌ যারা কৌতূহলীরা দেবদূতকে দেখতে এসেছিল তারা সেই সার্কাসের দরবাজি করে ডানাগুলোকে দেখে বিরক্তি প্রকাশ করেছিল এবং তাদের খেলা তাদের তাদের খেলা তারা দেখতে যায়নি।
ঘুমে হাঁটা লোকটির প্রধান সমস্যা কি ছিল? না জেগে থাকা অবস্থায় সে যা কাজ করতো রাতে সমস্ত কিছু গুবলুট করে দিত। তাকে ওরা নেপথলিন খাওয়াবার চেষ্টা করেছিল। কারণ কি? কারণ পড়শিনীর মতে নেপথলিন হচ্ছে যে দেবদূতের খাবার, তাই জন্য তারা কি করেছিল, দেবদূতকে প্রথমে নেপথলিন খাইয়েছিল। মুরগিরা তাকে ঠোকরাতো। কেন ঠোকরাতো? কারণ বৃদ্ধ লোকটির ডানায় যে নক্ষত্র পরভূত গজিয়েছিল, অর্থাৎ নক্ষত্র পরভূত বলতে ওই পোকামাকড় জাতীয় কিছু জন্মেছিল, সেগুলোকে খাওয়ার জন্য মুরগিগুলো কি করতো, তার ডানায় ঠোকরাতো। পঙ্গুরা ছিঁড়ে নিত। কি ছিঁড়ে নিত? না বৃদ্ধ লোকটির পালক, পালককে তার ডানা থেকে পালক ছিঁড়ে নিত। এই হওয়ার আশা, মানে এই আশায় ছিঁড়ে নিত যাতে তাদের পঙ্গু কি হয়ে যায়, তারা সুস্থ হয়ে যায়। তপ্ত লোহার ছ্যাঁকা খেয়ে বৃদ্ধ লোকটি, তপ্ত লোহার ছ্যাঁকা খেয়ে বৃদ্ধটি কি করেছিল? না আতঙ্কে জেগে উঠে প্রলাপ বকেছিল, অশ্রুপাত করেছিল আর ডানা ঝাপটেছিল। রোম থেকে আসা চিঠিতে থুরথুরে বুড়োর ভাষা সম্পর্কে কি জানতে চাওয়া হয়েছে? তাহলে রোম থেকে পাদ্রী মশাই কি করেছিল, তার উপর মহল বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি লিখেছিল। তিনি নিজে দর্শককে কিছু বলেননি। তিনি কি করেছিলেন না ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি লিখেছিল এই দেবদূত সম্পর্কে। আর দেবদূত সম্পর্কে রোম থেকে চিঠি এসেছিল যে তিনি ঠিক কোন ভাষা বলেন, সিরিয়াস প্রাচীন ভাষা বলেন কিনা এই বিষয়ে, এবং আরও জিজ্ঞাসা করেছিল যে তিনি কি নরওয়ের অধিবাসী, এই সমস্ত কিছু সম্পর্কে তাকে জানতে চাইছিলেন। কোন ঘটনা পাদ্রে গনসাগার সমস্ত বিপত্তিতে ইতি টানে? কোন ঘটনা? না দ্বিতীয়বার যে সার্কাস উপস্থিত হয়েছিল তাদের বাড়ির উঠোনের সামনে, সেখানে একটি মেয়ে ছিল। যে মেয়েটি কি হয়েছে, তার বাবা মার কথার না শুনে সে অবাধ্য হয়েছিল বলে সে মাকড়সাতে পরিণত হয়েছিল। এই মাকড়সা মাকড়সাতে পরিণত হয়ে যাওয়া মেয়েটি কি করেছিল না সেই সার্কাসে এসে উপস্থিত হয়েছিল। আর এই ঘটনায় এই ঘটনার জন্যই দেবদূতের দেবদূতের ওপর থেকে সবার দৃষ্টি সরে গিয়েছিল। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর গল্পে বর্ণিত মেয়েটি মেয়েটি হলো, মেয়েটিকে অর্থাৎ কেমন দেখতে ছিল? না মেয়েটি হচ্ছে যে মস্ত ভেড়ার মতো। মাকড়সার মাথাটি ছিল কিসের? মাকড়সার মাথাটি ছিল বিষাদময়ী কুমারী মেয়ের, যা তার মুখটা বিষাদময়ী, বিষাদ মাখানো। ভ্রাম্যমান মেয়েটির মাকড়সা ভ্রাম্যমান মেয়েটি মাকড়সা হলো কিভাবে? কিভাবে সে মাকড়সাতে পরিণত হলো? সে বাবা মার অবাধ্য হয়েছিল এবং সে কি করেছিল, সে অনুষ্ঠান দেখতে গিয়েছিল বাবা মার অবাধ্য হয়ে, আর সেই জন্যই সে কিসে পরিণত হয়েছিল? না সে মাকড়সাতে পরিণত হয়েছিল। পরের কোশ্চেন কি বলছে না ভ্রাম্যমান মেয়েটি মাকড়সা হলো কিভাবে? না বাবা মার অবাধ্য হয়ে। বাবা মার অবাধ্য হয়ে সে কোথায় গিয়েছিল? পরের কোশ্চেন আছে মেয়েটি কোথায় যাবে বলে কাউকে কিছু না বলে না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। সঠিক উত্তর হবে কি না নাচের আসরে যাবে বলে, নাচের আসরে যাবে বলে সে কাউকে কিছু না বলে নাচের আসরে চলে গিয়েছিল এবং নাচের আসর থেকে নাচ করে সারা রাত ধরে নাচ করেছে এবং তারপরে যখন সে বাড়ি ফিরে আসছিল তখন তখনই সে মাকড়সাতে পরিণত হয়ে যায়। মেয়েটিকে আজব মাকড়সা মাকড়সায় বদলে দিয়েছিল কে? না জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা। বজ্রপাত হয়েছিল ফার্স্ট টাইম, দিয়ে আকাশ ফেটে গিয়েছিল, বাদল ফেটে গিয়েছিল এবং সেখান থেকে জ্বলন্ত গন্ধকের বিদ্যুৎ শিখা এসে মেয়েটার উপরে পড়ে গিয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটা কিসে পরিণত হচ্ছে না মাকড়সাতে পরিণত হচ্ছে। পঙ্গু বেচারা প্রায় জিতেই যাচ্ছিল, তা কি পঙ্গু বেচারা কি জিতে যাচ্ছিল? না একটা লটারি। কুষ্ঠরোগীর ঘা থেকে কি গজিয়েছিল? কুষ্ঠরোগীর ঘা থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। পেলায়ও কিসের চাকরি করতো? না সাধ্যপালের চাকরি করতো।